এটা হলো এখনকার বর্তমান সময়ের সবচেয়ে অত্যাধুনিক দরজা, যেটা কিনা আপনার এক আঙ্গুল দিয়ে আপনি ধাক্কা দিবেন চলে যাবে। দেখেন,
আমার তো জায়গা আরেকটু লাগবে ভাই, তখন কি করবেন?
হ্যাঁ, আপনি যদি জায়গা আরো লাগে, এই যে এখন এই জায়গা দিয়ে আপনি ভ্যান ঢুকাইতে পারবেন। আরো জায়গা নিতে চান, যেটা পার্কিং এ জায়গা দরকার, বেশি জায়গা দরকার হয়, এই যে এটা আপনি খুলে দিবেন। এখন কিন্তু অনায়াসে একটা প্রাইভেট কার ঢুকে যাবে। এখন যদি আপনি ট্রাক ঢুকাইতে চান, ট্রাক ঢুকাইতে গেলে আপনার এই পাশেরটাও খুলতে পারবেন। এই যে দেখেন আমি খুলে দিলাম। এই যে এই গেটটার সাইজ আছে ভাইজান পাশে হলো 11.5 ফিট, আর আপনার হাইটে হলো 9 ফিট।
তো এই যে চমৎকার এই গেটটা কোন ভাই অর্ডার করেছে?
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে, এর আগে আমরা দুইটা ভিয়েতনামি গেটের ডিজাইন দেখাইছিলাম, ওই গেট দেখে অ্যাডভোকেট রাসেল ভাই।
বর্তমানে চোর ডাকাতে নিরাপত্তা দিতে পারবে নাকি সেটা বলে।
অবশ্যই আমি মনে করি যে আগে যে আমরা গেটগুলো তৈরি করতাম তার থেকে স্ট্রং গেট হলো এগুলা, অনেক স্ট্রং। কারণ আপনি যদি এটা ভিতর দিয়ে আপনি ধাক্কা দেন কোনোভাবে যাবে না, কারণ ভিতরে ওই পাল্লার থেকে এটার সিকিউরিটি অনেক স্ট্রং।
স্ট্রং বললেন, কি মালামাল দিয়ে তৈরি করেছেন?
আমরা এইখানে আপনার ব্যবহার করছি যেটা আউট ফ্রেমটা, আউট স্ট্রাকচারটা, এটা আপনার 12 গেজ মোটা বক্স। এখানে আপনার বক্সটা দিচ্ছি 1.5 বাই 3, এটা ব্যবহার করছি আমরা 14 গেজের মোটা বক্স। সিএনসি লেজার কাটিং গুলো আমরা করছি, এটা আপনার 6 মিলি মোটা। এই মালামাল দিয়ে আমরা এটা 11.5 ফিট বাই 9 ফিট, আমরা এটা পার স্কোয়ার ফিট দিচ্ছি 1600 টাকা স্কোয়ার ফিট।